ভারতের জাতীয় সঙ্গীত দেশবাসীর কাছে আবেগ। মাতৃভূমির এই জাতীয় সঙ্গীত মানুষের হৃদয়ে থাকে। সেই জাতীয় সঙ্গীত অবমাননার অভিযোগ জেলা তৃণমূল সভাপতির মেলার অনুষ্ঠানে, জানিয়ে তুঙ্গে বিতর্কের ঝড়। সামাজিক মাধ্যমে প্রতিবাদ নেটিজেনদের, ক্ষমা চাওয়ার দাবি। মালদার রতুয়ায় জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি এবং তার ছেলে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রিয়াজুল করিম বক্সির উদ্যোগে চলতি মাসের 4 জানুয়ারি থেকে একটি মেলা শুরু হয়। মালদা জেলায় যে মেলা আমার মেলা নামে খ্যাত, তাদের একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। মূলত সেই ব্যানারেই হয় এই মেলা। সেখানে গতকাল রাত্রে একটি সঙ্গীত অনুষ্ঠানে জাতীয় সঙ্গীত গাওয়া হয় বিকৃতভাবে, যে ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সর্বত্র। তারপরেই শুরু হয়েছে বিতর্ক। আব্দুল রহিম বক্সি এই ঘটনার কথা জানতে পেরে টেলিফোনে প্রতিক্রিয়া দিতে গিয়ে জানান, তিনি অন্য কাজে জেলার বাইরে ছিলেন।
ছিলাম না, কখন গিয়েছি আমি বাইরে ছিলাম মালদাতে, জানা নেই। যে র্যাপাররা এসেছিল তার সে যদি বিকৃতি করে গিয়ে থাকে ওখানে,
হ্যাঁ হ্যাঁ।
আর এটা যদি জাতীয় সঙ্গীত অপমান হয়ে থাকে তো তার বিরুদ্ধে অ্যাকশন করা হবে, ব্যবস্থা গ্রহণ করা হবে।
এই সঙ্গীতানুষ্ঠান পরিচালনার দায়িত্বে ছিল নর্থ মালদা শিক্ষানিকেতন। এই ঘটনাটি সামনে আসতেই স্কুলের শিক্ষক থেকে সমাজের সর্বস্তরের মানুষ ক্ষোভ উগড়ে দিয়েছেন। 5টা গানের মতো জাতীয় সঙ্গীতকে চটুল মিউজিকে পপ স্টাইলে গাওয়ার বিষয়টিকে রাষ্ট্রদ্রোহিতার নামান্তর বলে আখ্যা দিয়েছেন অনেকে। জাতীয় সঙ্গীতের একটি নির্দিষ্ট সুর ও ছন্দ আছে, সেখানে ওই শিল্পী কি করে এই অধিকার পেলেন তা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন নেটিজেনরা।
এটা শুনে আশ্চর্য হয়ে গেলাম যে জাতীয় সঙ্গীতকে নিয়ে এরকম যেভাবে ছিনিমিনি খেলছে, ছেলেমেলা ছেলে খেলা চলছে, তো একদম অপরাধ, একদম রাষ্ট্রদ্রোহিতার অপরাধ এটা। জাতীয় সঙ্গীত, এটা বাংলাদেশ হয়ে যায়নি যে জাতীয় সঙ্গীত রচয়িতা বা জাতীয় সঙ্গীতকে নিয়ে আমরা যা ইচ্ছা তাই করব, এগুলো এখানে চলবে না। আমি খুব মর্মাহত হয়েছি এই ঘটনাটা দেখে। যারা গান করেছে বা যিনি করেছেন তার সাথে সাথে যারা দেখেছে তারাও দেখছি হাততালি দিচ্ছে। এটা কোন দেশ, এটা কী চলছে এখানে? এরকম চললে তো আমাদের রাষ্ট্রীয় বিপন্নতা খুব খুব শীঘ্রই হয়ে যাবে, যা দেখছি আমরা। তো অবিলম্বে এই বিষয়টা নিয়ে প্রশাসনের উপযুক্ত পদক্ষেপ নেওয়া উচিত এবং যেই প্রতিষ্ঠান এই কার্যক্রম করিয়েছিল তাদের বিরুদ্ধেও একটা উপযুক্ত ব্যবস্থা নেওয়া উচিত। এবং যারা যারা এই সাথে জড়িত তারাও প্রত্যেকেই কিন্তু অপরাধী আমি মনে করি, এবং যারা এই বিষয়টা দেখার পর নিশ্চুপ হয়ে আছেন তারাও কিন্তু অপরাধী, আমার এটা মনে হয়।
বলছি, একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেই শিক্ষা প্রতিষ্ঠানের বার্ষিক অনুষ্ঠান, সেখানে এইভাবে র্যাপ সং চালানো, কি দেখছেন?
সেটাই তো শিক্ষার আমাদের এখন কি হাল, কি দুর্দশা, যে শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় সঙ্গীতকে নিয়ে এইভাবে অবমাননা করা, অমর্যাদা করা, একদম পপ স্টাইলে রক স্টারের মতো সেই গান করা, এত তো গান আছে তাকে নিয়ে করুক না, জাতীয় সঙ্গীতের উপর কেন নজর তাদের? এটার আমি তীব্র বিরোধিতা করছি এবং প্রতিবাদ করছি। অবিলম্বে এর যাতে একটা যথাযথ বিচার হয় এবং যারা এর সাথে জড়িত তাদের যাতে উপযুক্ত শাস্তি হয়, এটা আমি চাইছি।
আপনার নাম?
দীপক চট্টোপাধ্যায়।